হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ শুরু করতেছি, আর ব্লগটা অনেক দিন পর করতেছি। তো ব্লগটা কেমন হইলো কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন লাইক সাবস্ক্রাইব করে। এটা হলো সিম গাছ, সিম গাছ, দেশি সিম। তো মাশাআল্লাহ সিম ভালোই ধরছে। আর এই এটি কি ফল, কে কে দেখছেন বা কে কে চিনেন কমেন্ট করে জানাবেন। এইগুলো দিয়া টক ফল কয় এটারে, এগুলো টক ফল কয়। আর এই টক ফল দিয়া চাটনি বানায়। এই চাটনি কীরকমের খাইতে আর কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই যে চাটনি, এগুলো চাটনি বানায়। তো মাশাআল্লাহ ফল ভালোই হয়েছে। এটা টক ফল। আর এই তো দেখলেনি সিম গাছ। তো ভিডিওটা কেমন হয়েছে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম। এলো ডাইল শাক, ডাইল শাক।